প্রতিদিন সকালে খেতে যাও, ঘাম ঝরিয়ে ফিরে আসো, আর টাকার নামে একটা পয়সাও আনো না।
বক বক বন্ধ করো। সারাদিন খেতে হাল চালাই, তার উপর তোমার এই কথা শুনতে হবে। বুঝতে পারছি না কাজ করব নাকি তোমার বক বক শুনবো।
কতদিন ধরে আমরা এই দারিদ্র্যের সঙ্গে লড়াই করছি, কবে আমরা অন্য কৃষকদের মতো হাসি খুশি জীবন যাপন করব?
আমি কি করব, আমার কপালটাই খারাপ। প্রতিবার খেতে পরিশ্রম করি, ভাবি এবার ফসল ভালো হবে, কিন্তু কখনো বৃষ্টি, কখনো পোকা, কখনো আগুন, সবকিছু আমার ফসল নষ্ট করে দেয়। আর এখন তো জমিদারের কাছে ঋণীও হয়ে পড়েছি।
হাল চালানো বন্ধ কর, আগে আমার ঋণ শোধ কর, যে টাকা তুমি আমার কাছ থেকে ধার নিয়েছিলে।
জমিদার সাহেব, বিশ্বাস করুন, আমি খুব শিগগির আপনার ঋণ শোধ করে দেব।
আর সময় দেব না, টাকা এক্ষুনি চাই, সুদ সহ।
আপনি তো দেখছেন আমি খেতে পরিশ্রম করছি, আর কিছুদিন পর ফসল হবে, তখন ঋণ শোধ করে দেব।
রাবু, তোমার ফসলের স্বপ্ন কখনো পূরণ হবে না। তুমি যখনই ফসল লাগাও, কখনো পোকা লাগে, কখনো আগুন, কখনো বৃষ্টি। সত্যি বলতে তুমি কৃষক হওয়ার যোগ্যই না।
বকবক বন্ধ কর। তুমি জমিদারের চাকর, তাই চাকরের মতো থাকো। আমার সঙ্গে বাড়াবাড়ি করার দরকার নেই।
রাবু, তুমি আমার কাছ থেকে ঋণ নিয়েছিলে, তখন একটা কাগজে আঙুলের ছাপও দিয়েছিলে। সেই কাগজে আমি তোমার জমি আমার নামে করে নিয়েছি। এখন থেকে এই ক্ষেত আমার।
এইটা সরাসরি অন্যায়। ছোট্ট একটা ঋণের জন্য তুমি আমার জমি ছিনিয়ে নিতে পারো না।
কাসেন, এই লোকটাকে তার নিজের ক্ষেত থেকে ধাক্কা দিয়ে বের করে দাও।
রাশেদজি, জমিদার আমার জমি প্রতারণা করে হাতিয়ে নিয়েছে। আমি ঋণ নিয়েছিলাম, কিন্তু সে আমার থেকে ছল করে আঙুলের ছাপ নিয়ে জমি নিজের নামে করে নিয়েছে।
রাবু, আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। জমিদার খুব প্রভাবশালী, গ্রামের কেউ তার বিরুদ্ধে যেতে সাহস করবে না।
আমি চুপ করে বসে থাকব না। একজন কৃষকের জন্য তার জমি সবকিছু। আমি রাজা বিজয়ের কাছে যাব। মহারাজ, জমিদার আমার জমি হাতিয়ে নিয়েছে। আমি একজন গরিব কৃষক। বছরের পর বছর আমি সেই জমিতে পরিশ্রম করেছি। গতবার ফসল নষ্ট হয়ে যাওয়ায় আমি জমিদারের কাছ থেকে ঋণ নিয়েছিলাম। তখন সে আমার থেকে ছল করে একটা কাগজে আঙুলের ছাপ নিয়েছে। এখন বলছে জমি তার। আমার জন্য ওই জমি শুধু জমি নয়, আমার রুজি রোজগার। একজন কৃষকের জন্য তার জমি সব কিছু। আমাকে ন্যায় দিন মহারাজ।
যদি জমিদার সত্যি এমন করেছে, তবে তোমাকে ন্যায় দেওয়া হবে। এই কৃষকের সঙ্গে শিমুলতলা গ্রামে যাও এবং জমিদারকে আমার দরবারে হাজির হওয়ার আদেশ দাও।
মহারাজ, রাবু মিথ্যা বলছে। সত্যি হলো, কিছুদিন আগে রাবু নিজেই আমাকে তার জমি বিক্রি করেছিল। আমি তাকে প্রচুর টাকা দিয়েছিলাম। সে প্রতিশ্রুতি দিয়েছিল কিছু মাস পর জমি ছেড়ে দেবে, কিন্তু এখন সে মুখ ফিরিয়ে নিয়েছে।
একদম মহারাজ, জমিদার সাহেব ঠিক বলছেন, আমি সব দেখেছি। এরা মিথ্যা বলছে মহারাজ। আমি জমি বিক্রি করিনি। আমি শুধু বীজ কেনার জন্য ঋণ নিয়েছিলাম। আমি আমার জমি কেন বিক্রি করব?
এ সত্যি, এটা একটাই শর্তে প্রমাণিত হবে। রাবু, তুমি দুজন সাক্ষী নিয়ে এসো, যারা জমিদার ও কাশেমের বিরুদ্ধে তোমার পক্ষে সাক্ষ্য দেবে। আর জমিদার, তুমিও দুজন সাক্ষী নিয়ে এসো, যারা দেখেছে তুমি রাবুর জমি কিনেছ।
রাবু গ্রামের প্রত্যেক মানুষের কাছে যায়, কিন্তু সবাই তাকে ফিরিয়ে দেয়। গরিব মানুষের মনে হয় এইটাই পরিণতি।
মহারাজ, এই হলো গ্রামের রাশেদ আর এই হলো ছোটন, গ্রামের সম্মানিত ব্যক্তি। এদের সামনেই আমি রাবুর জমি কিনেছিলাম এবং তাকে প্রচুর টাকা দিয়েছিলাম।
হ্যাঁ মহারাজ, আমরা সব দেখেছি। জমিদার ঠিক বলছেন, রাবু জমি বিক্রি করেছিল।
রাবু, তুমি কোনো সাক্ষী আনতে পারোনি, জমিদার সাক্ষী এনেছে। ন্যায় হয়ে গেছে, জমি জমিদারের কাছেই থাকবে।
রাবু ক্রোধে ও হতাশায় দরবার থেকে বেরিয়ে যায়। কতদিন বাড়িতে বসে থাকবে? কিছু কাজ করো না কেন?
আমি তো কৃষক, খেতি ছাড়া আর কি জানি।
খেতি খেতি তো আর নেই। যাও অন্য কাজ খুঁজে নাও, নইলে আমাদের অবস্থা আরো খারাপ হবে।
এই ছোট গ্রামে আমাকে কে কাজ দেবে মিতু?
এখানে না হলে অন্য গ্রামে যাও, অন্য রাজ্যে যাও, কোথাও না কোথাও রুজি রোজগার পাবে।
ঠিক আছে, আমি কদমতলা যাব। শুনেছি সেখানে ভালো মজুরি পাওয়া যায়। তুমি আমার জন্য কিছু রুটি বানিয়ে দাও।
বাড়িতে একটু ময়দা আছে, তাতে মাত্র একটা রুটি হবে, আর সবজির নামে কিছুই নেই।
যদি আমি সেটাও নিয়ে যাই, তুমি কি খাবে?
আমাকে নিয়ে চিন্তা করো না, আমি গাছের পাতা দিয়ে কোনো রকমে কাটিয়ে দেব। মিতু একটা রুটি বানিয়ে রাবুকে দেয়। রাবু রুটি হাতে কদমতলা গ্রামে রওনা দেয়। ঘন জঙ্গল, রাত গভীর হচ্ছে। রাবু ক্লান্ত ও ক্ষুধার্ত। সে একটা পুকুরের কাছে থামে।
এই একটা রুটি খেলেও আমার ক্ষুধা মিটবে না।
এ আবার কোন প্রজাতির প্রাণী আমাকে খেয়ে ফেলবে বলছে? আমি কি করব এখন? আমাকে মেরো না, আমি এই পুকুরে একা থাকি, আমি অন্যকে খাই, তুমি আমাকে খেও না।
আমি তো রুটির কথা বলছিলাম, এটা ভাবছে আমি ওকে খাবো। ঠিক আছে, এই ভয়ই কাজে লাগবে।
ঠিক আছে, আমি তোমাকে না খাওয়ার একটাই শর্ত আছে, তুমি আমাকে এমন কিছু দাও যাতে আমি ধনী হয়ে যাই।
রাক্ষস হাত ঘুরিয়ে একটা রঙিন পাখি সৃষ্টি করে।
এই পাখি সাধারণ নয়, এটা কথা বলতে পারে, ভবিষ্যৎ বলতে পারে। আর তুমি যখন এটার কাছে ধন চাইবে, এর চোখ থেকে রশ্মি বেরিয়ে সোনা রূপার খাজানা সৃষ্টি হবে। ঠিক আছে, এই পাখি এখন আমার। তুমি নিরাপদে তোমার পুকুরে থাকতে পারো।
রাবু পাখি নিয়ে গ্রামের দিকে রওনা দেয়। জঙ্গলের মাঝে একটা কুঁড়ে ঘর। এক বৃদ্ধ বাইরে বসে। রাবু ক্লান্ত অবস্থায় তার কাছে যায়।
বাবা, আমি গ্রামে ফিরছি, রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়েছে। এক রাতের জন্য আপনার কুড়ে ঘরে থাকতে পারি?
তুমি ডাকাত বা লুটেরা তো না? ঠিক আছে, এক রাত থাকতে পারো, কিন্তু সকালে চলে যাবে।
রাতে রাবু কুঁড়ে ঘরে ঘুমায়। সে পাখির দিকে তাকিয়ে ভাবে,
কি সত্যি আমাকে ধন দিতে পারো? দেখাও।
বলো, তুমি কি চাও, আমি তাই দেব।
আহা, আমাকে 10টা সোনার মুদ্রা দাও। মিতু এটা দেখলে খুব খুশি হবে। এই পাখি আমার কপাল বদলে দেবে।
বৃদ্ধ গোপনে এই দৃশ্য দেখে। সে মনে মনে ফন্দি আঁটে কিভাবে পাখিটাকে চুরি করে যায়। রামু ঘুমিয়ে গেলে সে পাখিটা চুরি করে কুঁড়ে ঘরের পিছনে লুকিয়ে রাখে।
আমার পাখি কোথায়? সত্যি বলো।
তোমার পাখি উড়ে গেছে, এখান থেকে চলে যাও, নইলে কেটে ফেলবো।
রাবু বুঝে যায় বৃদ্ধ পাখি চুরি করেছে, কিন্তু ভয়ে সে পুকুরের রাক্ষসের কাছে ফিরে যায়।
রাক্ষস, তুমি আমাকে ধোকা দিয়েছ, পাখি উড়ে গেছে।
এটা কিভাবে সম্ভব? সে পাখি তার মালিককে ছেড়ে যেতে পারে না।
আমি কি মিথ্যা বলছি?
তাহলে তোমাকে আরেকটি পাখি দিলাম, যে কিনা ওই পাখি থেকে আরো সাহায্য করবে।
না, আমাকে এমন কিছু দাও যাতে বড় বড় সেনাও আমার সঙ্গে পেরে না ওঠে।
এই আংটি নাও, এই দিয়ে তুমি যে কাউকে পাথরে পরিণত করতে পারবে এবং চাইলে তাকে ফিরিয়েও আনতে পারবে।
আমার পাখি ফিরিয়ে দাও, নইলে ভালো হবে না। দেখি তুমি কি করতে পারো। এই লোভী বুড়োকে পাথর করে দাও।
বৃদ্ধ পাথরে পরিণত হতে শুরু করে। সে ভয় পেয়ে চিৎকার করে।
মাফ করো, আমি লোভে পড়ে পাখি চুরি করেছি। ওটা পিছনের ঝুড়িতে আছে।
আবার যদি কাউকে ধোকা দাও তাহলে চিরকাল পাথর হয়ে থাকবে। এই দেখো, এই পাখি আমাদের ভাগ্য বদলে দিবে, আমরা ধনী হয়ে যাব।
তুমি কি সত্যি আমাকে ধনী করতে পারো? তোমার ভাগ্যে প্রচুর ধন লেখা আছে, বলো কি চাও? প্রচুর সোনা আমার সামনে প্রকাশ করো।
রাবুর ঝুপড়ি এখন একটা সুন্দর বাড়িতে পরিণত হয়েছে। গ্রামে তার সম্মান বেড়েছে।
এই শুনো, রাজা বিজয়ের কাছে এই উপহার পাঠাও।
এইটা আবার কোন রাজা? নাম তো শুনিই নাই, এত উপহার পাঠালো। রাবু, তুমি সেই কৃষক, রাতারাতি এত ধন কোথায় পেলে?
মহারাজ, সেটা গোপন থাক। আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ খবর দিতে চাই, কিন্তু তার আগে আমার সঙ্গে যে অন্যায় হয়েছিল তার শুনানি করুন।
জমিদার কাশেম, রাশেদ ও ছোটনকে ডেকে আনার আদেশ দেয়। তারা দরবারে হাজির হয়।
রাশেদ, ছোটন, সত্যি বলো, আমি কি জমিদারকে জমি বিক্রি করেছিলাম?
মহারাজ, আমরা জমিদারের ভয়ে মিথ্যা বলেছিলাম।
আমিও মিথ্যা বলেছিলাম। জমিদার আমার মেয়ের বিয়ে থামিয়ে দেওয়ার ভয় দেখিয়েছিল। মহারাজ, এরা যখন আমি গরিব ছিলাম তখন আমার পক্ষে কথা বলেনি, এখন আমি ধনী বলে সত্যি বলছে। আমি চাই আপনার রাজ্যে এমন ন্যায় ব্যবস্থা গড়ে উঠুক যেখানে গরিব ধনীর মধ্যে পার্থক্য না হয়।
তুমি ঠিক বলেছ রাবু। জমিদার, আমি তোমাকে মাফ করছি, কিন্তু রাবুর জমি ফিরিয়ে দাও, আর ভবিষ্যতে কারোর সঙ্গে অন্যায় করলে ছাড়বো না।
রাজা মিরাজ আপনার রাজ্য আক্রমণ করতে আসছে।
আমি এইটা আজ করতে পেরেছিলাম, কিন্তু তার সাথে পেরে ওঠা সম্ভব না। আমাকে পালাতে হবে।
মহারাজ, আমাকে রাজা মিরাজের সঙ্গে দেখা করতে দিন, আমি তাকে পিছু হাঁটাতে বাধ্য করব।
রাবু খুব শান্তভাবে রাজা মিরাজকে বোঝানোর চেষ্টা করে।
পিছু হটে যাও, নইলে ভালো হবে না।
আমার সেনা তোমার রাজ্যে ঢুকে পড়েছে, এখন আমি এই রাজ্য হাতিয়ে নেব।
রাজা মিরাজকে পাথর করে দাও।
আমাকে ছেড়ে দাও, আমি আমার সেনা ফিরিয়ে নেব। রাবু, তুমি কিভাবে এত কিছু করলে?
মহারাজ, কিছু রহস্য গোপনেই থাকা ভালো, তবে আমি চাই আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হোক।
আপনার সাথে বন্ধুত্ব আমার সৌভাগ্য।